সন্তোষদা মনে করছে, আরে সন্তোষদা তুমি?
হ্যাঁ বৌদি, জানলে তো তোমাকে দেখবার জন্য মনটা আমার ভীষণ ভীষণ ব্যস্ত হয়ে উঠেছিল।
আমারও ঠিক তাই।
সত্যি?
বিশ্বাস করবে না।
তোমার তো স্বামী আছে, তাকে কাছে পেয়ে হয়তো তুমি।
না না, ওকে কাছে পেয়ে আমি সন্তুষ্ট নই।
সে আমি জানি, ছোট্টবেলা থেকে তোমার সঙ্গে আমার ভাব ভালোবাসা। হ্যাঁ?
সেই জন্য তো আজও তোমার কথা আমি ভুলতে পারিনি গো।
আমি তো ঠিক তাই।
সত্যি?
হ্যাঁ বৌদি, শুধু জীবনের মধ্যেই
কি গো?
তুমি যে আমার জীবনের উপহার,
তারপর
কি করে তোমায় বলো ভুলবো?
I love you.
কি করে তোমায় বলো ভুলবো? তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় বলো ভুলবো? ও কি করে তোমায় বলো ভুলবো?
সন্তোষ দা।
আর কি চেয়েছিলাম জানো?
কি?
তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় আমি ভুলবো?
চিরদিন।
ও কি করে তোমায় আমি ভুলবো?
তারপরে আর কি জানো?
তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় আমি ভুলবো? ও কি করে তোমায় আমি ভুলবো?
তারপর
চিরদিন রব কাছে এই ছিল কামনা, তুমি মরে ভুলে যাবে হয়নি তো ভাবনা, চিরদিন রবে কাছে এই ছিল কামনা। তুমি মরে ভুলে যাবে হয়নি তো ভাবনা। ভালোবাসা কি হয় অপরাধ, তাই নিয়ে কেন তুমি করো প্রতিবাদ? ভালোবাসা কি হয় অপরাধ, তাই নিয়ে কেন তুমি করো প্রতিবাদ? অপবাদে যত দাও নীরবে সইব, কি করে তোমায় বলো ভুলবো? ও কি করে তোমায় বলো ভুলবো? লা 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 লা
তুমি যে আমার জীবনের উপহার, তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় আমি ভুলবো, ও
লা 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 ও লা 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 লা
কেমনে তোমায় আমি ভুলবো।
লা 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 লা।
এমনি করে চিরদিন নিবিড় করে পেতে চেয়েছিলাম, কিন্তু দেখো আমি ইডিয়েটকে আমি বিয়ে করেছি।
আমিও মনের দিক থেকে সুখী নেই, তোমাকে হারিয়ে আমি বিয়ে করলাম, তাই তো তোমার স্মৃতি আমার হৃদয়ের কোণে কোণে গাঁথা। চলে বৌদি, অন্তরে তুমি আমার বৌদি, আর প্রথম প্রেমিকা হচ্ছে একমাত্র তুমি আমার।
আচ্ছা তুমি কি আমি পাখনা মিলে আবার উঠতে পারি না? পারি।
সেই জন্য তো গভীর নিশীথ রাত্রে তোমার কাছে এসেছি। আচ্ছা বৌদি, দাদাকে তো দেখছি না,
ও তোমার দাদার কথা ভেবো না, ওকে ওকে ম্যানেজ করতে পারি এক মিনিটের।
তাহলে চলো না এক কাজ করি, তুমি আমি দূরে কোথাও একটু বেড়াতে যাই।
কোথাও মানে? হ্যাঁ
কোথাও মানে তুমি যেখানে বলবে।
কিন্তু যেখানে যাই না কেন আমার তো সন্ধ্যার মধ্যে আবার বাড়ি ফিরতে হবে, নইলে তোমার দাদা যদি আবার সন্দেহ করে।
ওইটাই তোমার ভয়। মাঝে মাঝে মনে হয় জানোয়ারটাকে আমি মেরে শেষ করে দিই,
খবরদার না, তবু তোমার সাত পাকে আমি
সেই ভেবেই কিছু বলি না, এটা তুমি জানো তো। <laughs> তাহলে তুমি বলো কবে কোথায় যাবে?
তাহলে কাজ করি, চলো বগুলা থেকে ট্রেন উঠে আমরা শিয়ালদা যাবো।
তারপর
মনুমেন্টে দুজনে মাঠে ঘুরে ঘুরে বাদাম খাবো, প্রেম করবো চুটিয়ে।
তাহলে মনে থাকে যেন নটা সতেরো ট্রেনে Bagula থেকে উঠবো, কেমন? আমি কিন্তু ফার্স্ট কম্পার্টমেন্টে থাকবো।
ওকে, এসো।
তাহলে আমি আসি, আর তুমি পারো তো দাদার কাছ থেকে কিছু টাকা পয়সা হাতিয়ে নেওয়ার চেষ্টা করো।
ওর কাছে তো হয়তো নেই, তবু আমি চেষ্টা করব।
আচ্ছা আমি চল চললাম, ওকে বাই।
সত্যি সত্যি আমি আমি সন্তোষটাকে কাছে পেয়ে আমার যৌবনে যে কেমন উতাল পাতাল করছে। কালকে কলকাতা মনুমেন্টে গিয়ে আমি ওকে জড়িয়ে ধরে আরো আদর করব, আর আমিও বলবো তুমি যে আমার জীবনের সাধনা, কি করে তোমার
শালা রেডিও চলছে কনতে না, আমার বাড়ি কেউ টিভি বসাইলো, আবার নাচ গান হচ্ছে। বউ ও হ্যাঁ বাবা, নাচন কদনে তুমি ফার্স্ট।
একটা কথা শোনো, অনেকদিন থেকে তোমার কাছে একটু কথা বলবো বলবো মনে করছি।
কি কথা বলে দেখি? শোনো, টাকা পয়সা বাদে আর সব কথা বলবা।
বলছিলাম চলো না তুমি আমি একটু বেরিয়ে আসি
হ্যাঁ কোথায়?
দূরে কোথাও।
মাথা খারাপ। শোনো, আমার পক্ষে যাওয়া সম্ভব না, আর অত টাকা কম খরচ করার মতো সময়ও আমার নেই, আর পয়সাও আমার নেই।
কেন, তোমার মামার দল আছে, ওদের কাছ থেকে ধার করে নাও।
মাথা খারাপ, এখন হাসি মুখে দেবে, পরে গলায় গামছা দেবে, ওই তালে আমার মধ্যে নেই।
দেখো না আমার না খুব যেতে ইচ্ছে করছে, তুমি দেবে না তো?
হ্যাঁ
টাকা দেবে না বলো? আমার টাকা ম্যানেজ করতে এক মিনিটও লাগবে না।
কিরকম হইল, এক মিনিটও লাগবে না আমার বই টাকা জোগাড় করতে। তাহলে আবার পল্টু মালাকারের সঙ্গে কিছু করলো না তো? ঠিক আছে, লাইটম্যান দাদার আমি নামটাও ঠিক জানি না। তা কথা হচ্ছে ওই লোকের ডেকে নিয়ে আসবো, মতলব খারাপ যদি করিয়েছে তাহলে ভীষ্মদারে ডেকে ওর মুরগি ধোলাই করবো, আর এমন টাইট করবো জীবনে শালা না আগে ভাগে বলা উচিত না।
হ্যাঁ গো, তুমি কি বিড়বিড় করে বলছো?
না না কিছু না,
দাও না গো কটা টাকা।
বললাম তো আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই। টাকার কথা শুনলে আমার শালা হার্ট ফেল করি হয়তো আমি এক্ষুনি মরিয়ে যাবো, হয়তো আমার স্ট্রোক অ্যাটাক করবে। তাহলে কি তুমি চাচ্ছ যে আমি মরিয়ে যাই?
না না ঠিক আছে ঠিক আছে, আমিও যখন জেদ ধরেছি তখন আমি বেড়াতে যাবই।
শালি বেড়াতে যাবই বলি যে ধরল কেন? হয়েছে এ শালা আমার বউ নিশ্চয়ই কারোর সঙ্গে নানটি কেস করিয়েছে। বাবা আমি তোর স্বামী, যদি তুই কর কোন তুই যদি কোন নাইনটি কেস করিয়ে থাকিস, ওরে বাবারা যে করবে তার গোষ্ঠীর কাঁটায় আগুন দেবো। ওই রে শালা কি যেন বললো, দৌড়াচ্ছে বউ সেজে গুজে, ওরে শালা রে শালা ডানা কাটা পরীর মতো হেঁটে যাচ্ছে, বগল কাটা ব্লাউজ, ওরে বাবা রে শালা বেলা। ঠিক আছে শালা, ওর মতলব খারাপ হলেও হতে পারে, আবার না হলেও না হতে পারে। শালা বইয়ের পেছনে পেছনে যাব, দেখবো কোথায় যায় কি করে, একটু যাই।
সত্যি তোমাকে কাছে পেয়ে না।
আরে অত স্লো হাঁটছো কেন বৌদি? তোমার এত কষ্ট হয়ে গেল আমার সাথে মাত্র কয়েক ঘন্টা একটু বাসর ফুলশয্যা করে।
না না তা নয়।
আর পিছন দিকে তাকিয়ে কি দেখছো? হ্যাঁ বৌদি, আনন্দে খুশিতে তুমি শুধু দাঁত বার করেই আছো, কিন্তু বৌদি একটা কথা শুনে রেখো, আমার কিন্তু মাঝে মাঝে ভয় হয়।
কার?
তোমার স্বামী, তোমার স্বামী যদি দেখে যে আমি তার বউয়ের সঙ্গে চুটিয়ে প্রেম করছি, তাহলে
চুপ করে তো, তার জন্য আমি এসেছি। সেই জন্য তো ছোট্টবেলার প্রেমের কথা আমি আজও ভুলতে পারি না গো।
সত্যি আমি ভুলতে পারি না। তুমি এক কাজ করো তো, মধুকণ্ঠে তুমি একটি গান আমাকে শোনাও তো, এমন গান তুমি আমাকে শোনাবে যেন আমি উন্মাদ হয়ে যাই, প্রেমের উন্মাদনা চাই, তোমার কাছ থেকে ভালোবাসা পেতে চাই।
সত্যি
তুমি যদি আমাকে ভালোবাসা দাও, তাহলে আমি ভালোবাসা আমি উজাড় করে দেব।
পিঞ্জার খুলে দিয়েছি,
ওকে ওকে।
যা কিছু কথা ছিল বলে দিয়েছি।
আচ্ছা,
যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলা ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা।
আকাশেতে
যারে বাঁধন কেটে যা,
জানি যে খাঁচার পাখি আপন হওয়ার নয়, জানি যে এ জীবনের ভালোবাসা ভালো নয়। পিঞ্জর খুলে দিয়েছে, যা কিছু কথা ছিল বলে দিয়েছে। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা। সন্তোষ দা,
আমার কাছে এসো বৌদি, অনেক দিন তোমার এই দুষ্টু মুখে আমি একটু আদর করিনি, আজ তোমাকে কাছে পেয়ে না।
আমিও তোমার মুখে আগে একটা।
আচ্ছা, আমিও
ওরে শালা,
আমিও তোমার মুখে একটা চুমু খাচ্ছি বৌদি।
ওরে শালা, শালা কি চাটা চাটতেছে রে আমার বউরি। সেই জন্যই বলি শালা আমার বউর মুখ এত শালা ফর্সা হচ্ছে কেন, ফর্সা হচ্ছে কেন? হ্যাঁ এত চাটা চাটতেছে, এরে বাবা রে, ওরে শালা রে। হ্যাঁ
বৌদি
সত্যি ঠাকুরপো, তোমাকে কাছে পেয়ে আমার ভীষণ ভীষণ ভালো লাগছে।
আর তোমাকে কাছে পেয়ে আমার মনটা ছাড়তে চায় না।
এই শালা
কে এ কি তুমি?
চুপ,
একটা কথা বললি তোর বাড়িয়ে কানের বাতা খুলিয়ে দেবো, একটা কথা বলবি না।
তাই বলে তুমি এলে কি করে?
ওরে সে কথা পরে হবে। এই এই কি বললি? এই শালা, এই শালা কি বললি? হ্যাঁ মুখে চুমু খেতে খুব ভালো লাগে তাই না? পরের বউয়ের মুখে চুমু খেতে না সত্যিকারের খুব ভালো লাগে। হারাম দাদা এই এই মেয়ে ছেলেটা তুই চিনিস?
না মানে
এই হারাম দাদা চিনিস?
আরে আরে আমি চিনি মানে, হ্যাঁ আরে আমার কথাটা শুনবেন তো?
এই শালা চিনিস?
আপনি আমার গায়ে হাত তুলছেন।
হাত তুলবো না তো দুধের বাড়ি দেবো শালা।
মারো মারো, ওকে বেশি করে মারো, এত বড় সাহস, তুমি ঠিকই কথা বলেছো।
আরে বৌদি
চুপ, পরের বউয়ের মুখে চুমু খেতে খুব ভালো লাগে তাই না?
আরে বৌদি তুমি এইমাত্র আমার
একদম কথা বলবে না,
মারো হালা। তুই আমার বউর সঙ্গে কথা বলতেছিস তোর সঙ্গে। ওরে বাবারে, আসতে।
আচ্ছা
মারো ওকে, যত পারো ওকে মারো।
ঠিক বলে মারবো না, ওরে শালা জ্যান্ত পুঁতে ফেলিয়ে তো মরে আমি।
ওরে বাবা, মারো, বেশি করে মারো।
আরে দাদা, অনেকক্ষণ থেকে তুমি আমাকে মারছো, আমি যদি তোমায় একটা ঘুষি মারি না, তোমার নাকের বারান্দা খুঁজে পাওয়া যাবে না।
এই শালা কথা বললি কিন্তু এখনই মালাকার গোষ্ঠী ডাকবো বলে দিচ্ছি, বলো একদম বাড়িয়ে কানার বাধা খুলিয়ে দেবে। আর রামদাদা তুই আমার বউয়ের সাথে মুখি চুমু খাচ্ছে শালা তোরে।
তবে রে শালা, তোকে আজকে আমি এক ঘুষিতে শালা তোর
মারো, মারো ঠাকুরপো,
কিরকম বলে?
যত পারো আমার স্বামীটাকে মারো। ও স্বামী নেই তো, ও আসামি।
কিরকম বলে? আরে বৌদি তুমি
চুপ, শোনো, আমার স্বামীর ভয়তে না আমার স্বামীকে তোমাকে মারতে বলেছিলাম, যেই দেখলাম তুমি আমার স্বামীকে কি মারটা না মারলে, তখন তুমি তোমার দিকে ভোট দিচ্ছি।
কিন্তু এখন এই বউ,
চুপ, শয়তান, একদম তুমি আমাকে বউ বলবে না। কিসের বউ? আমাকে কোনোদিন শখ শান্তি পূরণ করতে পেরেছো? আর আমার এই সন্তোষটা কত আমাকে ভালোবাসে,
তাই বলে তুই বৌদি,
তাই বলে মারো ঠাকুরপো, আরো মারো, যত পারো মারো, মারো ওকে, মারো।
বউ তুই শেষ পর্যন্ত আমারে, আরে তুই আমারে মার খাওয়ালি বউ।
এই সত্যি তো আমার স্বামীকে
বউ তুই পর পুরুষের জন্য তুই আমারে মেরে ফেলতে চাচ্ছিস।
সত্যি তো আমি অন্যায় করেছি। তুমি ঠিকই কথা বলেছো, মারো শালাকে, যত পারো মারো।
মারবো আমি আবার, আবার যদি আমাকে মারে?
মারবে না, মারো তুমি,
আবার আবার তুমি আমার গায়ে হাত দিচ্ছ কিন্তু।
মারো, যত পারো মারো।
তবে রে শালা, তোকে আজকে আমি শেষ করো।
মারো ঠাকুরপো, আমার স্বামীকে তুমি মারো, যত পারো মারো।
এই এই এই
মারো আমার স্বামীকে। আমার
শালা শালা যত শালা তুই আয়। বউ, বউ রে,
দেখো
তুই শেষ পর্যন্ত পরপুরুষের প্রেমের জন্য তুই আমার গায়ে হাত দিলি। বউ ঠিক আছে, তোর মতো বউকে নিয়ে আমি জীবনে আর কখনো কোনোদিন ঘরে তো তুলবই না, আর সংসার করব না। আমি আমি চললাম।
আর কোনো চিন্তা নেই সন্তোষদা, আমার স্বামীটাকে না দেখলে তো অপমান করে তাড়িয়ে দিলাম। সত্যি তুমি গুরু একখানা, আমার শুধু গুরু নয়, প্রেমেরও গুরু।
তাই বলে
এবার বলো না, কবে কবে তোমার বাড়িতে নিয়ে যাব?
কাকে?
আমাকে।
কেন?
বাহ, ছোটবেলা থেকে ভাব ভালোবাসা ছিল।
মাফ করো বৌদি, তুমি আমাকে মাফ করে দিও।
আমি তোমার চরিত্রটা দেখে বুঝে নিলাম তুমি কেমন চরিত্রের মেয়ে। যখন তোমার মুখে আমি চুমু খেলাম, তোমার স্বামী এসেই আমাকে মারলো। তখন তোমার স্বামীকে তুমি কি বললে? পরের বউয়ের মুখে চুমু খেতে খুব ভালো লাগে। যখন আমাকে মারছিলে তোমার খুব আনন্দ লাগছিল, তাই না?
কিন্তু
কোনো কিন্তু নয়। একটা কথা মনে রেখো বৌদি, তোমার মতো বাজে মেয়ের সঙ্গে প্রেম করা যায়, সংসার করা যায় না। তোমাকে একটা কথা মনে রেখো, ছোট্টবেলা থেকে ভাব ভালোবাসা ছিল, আজও থাক নাই পর্যন্ত। তাই যে নিজের স্বামীকে পরিত্যাগ করে পরপুরুষের সঙ্গে ঢলাঢলি করে, আমার চাইতে একটা ভালো ছেলে দেখলে তার দিকে ঢলে পড়তে তুমি দ্বিধাবোধ করবে না।
ঠাকুর
চুপ। তোমার সঙ্গে যত সম্পর্ক আমার ছিল আজ থেকে,
আর তোমার জন্য আমার স্বামীকে
বললাম তো, সব সম্পর্ক মুছে গেল। যেহেতু আমার স্ত্রী আছে, আমার পুত্র সন্তানরা আছে, তাই তোমার ভালোবাসা শ্রীচরণে জানিয়ে গেলাম প্রণাম। কারণ তোমার মতো দুশ্চরিত্রা নারীকে নিয়ে সংসার করা যায় না, সংসার ভাঙা যায়।
ঠাকুরপো, ঠাকুরপো, কি কি আমি কি করলাম? ছি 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 ছি, আমার স্বামীর ঘর আমি হারালাম। শুধু তাই নয়, যাকে কিনে ভালোবাসার স্বপ্ন দেখলাম সেও আমাকে ত্যাগ করে গেল। কারণ আমি যে দুশ্চরিত্র হয়ে গেছি, আমি যে দুশ্চরিত্র হয়ে গেছি, দুশ্চরিত্র হয়ে গেছি।